এটা উদাহরণ দেই, নিজেই অভিযোগ করছে, আব্বা এইভাবে আর জীবন চলে কতদিন?
উদাহরণ দেই, নিজেই অভিযোগ, আব্বা চলে কতদিন?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের কাছে অভিযোগ করছেন, ইয়া আব্বা আব্বা এইভাবে আর জীবন কতদিন চলে?
আব্বা কতদিন চলে?
পর্দা করার মতো কাপড় নাই, পেট ভরার মতো ঘরে, পেটের দেওয়ার মতো ঘরে খেজুরের বিচিও নাই, উপর দিয়া জ্বর, ওষুধ আনার জন্য একটা টাকা নাই।
কাপড় নাই, পেট ভরার মতো ঘরে, পেটের মতো ঘরে বিচিও নাই, জ্বর, একটা টাকা নাই।
বাস ফাতেমার চোখের পানি দেখতে দেরি, আল্লাহ রসুলের চোখে পানি আসতে দেরি করে নাই, রসুলের চোখে পানি চলে আসছে।
বাস পানি দেখতে দেরি, আল্লাহ রসুলের চোখে পানি আসতে দেরি করে, চলে আসছে।
এদিক দিয়ে রসুলের চোখে পানি আসতে দেরি, ওদিকে উপরে অ্যাটাক হইতে দেরি হয় না।
রসুলের চোখে পানি আসতে দেরি, অ্যাটাক হইতে দেরি হয়।
আল্লাহ জিবরিলকে পাঠায় দিছে, যাও বন্ধু, বন্ধুর কাছে ছোট, বন্ধুর চোখে পানি, এত বড় ভান্ডার রেখা করবোটা কি?
আল্লাহ পাঠায় দিছে, যাও বন্ধু, কাছে ছোট, বন্ধুর চোখে পানি, করবোটা
বলছে ফাতেমাকে যায় জিজ্ঞাসা করো, দুনিয়া নিবে না আখেরাত?
জিজ্ঞাসা করো, নিবে না আখেরাত?
বলছে দুনিয়া দিলে কি দিবেন?
কি দিবেন?
তোমার ঘর বাড়ি না আঙ্গিনা না আকাশ পর্যন্ত সোনা দিয়া ভরে দিব।
ঘর বাড়ি আকাশ সোনা দিয়া বলে দেন।
আখেরাত নিলে জান্নাতের মহিলাদের সর্দারনি বানায় দিব, কোনটা নিবা?
আখেরাত নিলে
বাংলা একটা ছন্দ আছে না, হুম, বা দুধ ভালো তো ঘি ভালো, ঠিক না?
বাংলা একটা আছে না, ভালো তো ভালো, ঠিক না?
হুম, দুধ ভালো তো, তো যেরকম বাপ ওরকমই তো বেটি, ঠিক না?
ভালো বেটি, ঠিক না?
হ্যাঁ, তো বলতেছে আব্বা আখেরাত নিলাম, দুনিয়া ছেড়া দিলাম।
হ্যাঁ, ছেড়ে
তো ওনারা দুনিয়ামুখী ছিলেন না।
মুখী ছিলেন।
আমাদের রোগের উৎপত্তি আজকে দুইটা, একটা হলো হুব্বুদ দুনিয়া,
আমাদের রোগের আজকে দুইটা, দুনিয়া
দুনিয়ার অগাধ ভালোবাসা,
ভালোবাসা,
আরেকটা হলো লম্বা লম্বা আশা। লম্বা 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 বলে এক মিনিটের নাই ভরসা, কিন্তু কর্মে দেখা যায় উনি আরো তিনশো বৎসর বাঁচবে।
ভরসা, বছর বাজবে
কর্ম বিশ্লেষণ করলে দেখা যায়, হ্যাঁ
দেখা যায়। হ্যাঁ,
আচ্ছা বলেন, একটা মানুষ ষাট সত্তর বছর বাঁচার লেগা কয় টাকা লাগে?
আচ্ছা বলেন, মানুষ ষাট কয় টাকা লাগে?
হুম, কিন্তু পেপার পত্রিকা দুনিয়া যদি দেখেন তো হাজার হাজার কোটি টাকার মালিক, কি করব?
যদি দেখেন কি করব?
তারপরও টাকা লাগে, তারপরও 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 না লাগে না।
তারপরও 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 না লাগে না।
আমাদের সমাজে এই চিত্র কি কম
আমাদের সমাজে এই চিত্র কি কম
না কম?
না কম?
বিরল।
বিরল।
হ্যাঁ, কয় টাকা লাগে একটা মানুষের চলতে?
হ্যাঁ, লাগে একটা মানুষের
শত শত কোটি টাকা, তারপরও কিচ্ছু হয় না, তারপরও গলা শুকায় না, কিচ্ছু হয় না, কিচ্ছু করতে পারি নাই, কি করছি, ঠিক না?
কোটি টাকা, কিচ্ছু হয় না, তারপরও কিচ্ছু হয় না, করতে পারি কি করছি, ঠিক না?
তো লম্বা লম্বা আশা যদিও বলে এক মিনিটের নাই ভরসা, কিন্তু ওনার কর্ম দেখলে মনে হয় উনি বাঁচবে তিন হাজার বছর।
আশা যদিও বলে এক নাই ভরসা, তিন হাজার বছর।
হুম, দুই একশো বছর তো বাঁচবই, ঠিক না? হ্যাঁ, তো লম্বা লম্বা আশা আর দুনিয়ার ভালোবাসা, এই দুটা হলো আধ্যাত্মিক রোগের সবচেয়ে বড় মূল নীতি। এই দুটার থেকে তরে শুরু হয়। প্রথম এই দুটা হয়, তারপরে আধ্যাত্মিক রোগ হইতে থাকে, হইতে হইতে আমি শেষ সীমানা বলতেছি। আল্লাহ রসুল ইঙ্গিত দিছেন, এক সময় আসবে ইয়াবিউদ্দিন বিআরদিন ইয়াসির মিনাদ দুনিয়া, সামান্য দুনিয়ার বদলায় দিনকে সোনার প্লেটে রাইখা বিক্রি করে দিবে, সামান্য দুনিয়ার বিনিময়। কিন্তু এই দুটার থেকে হয় রোগ। কি কি রোগ হয় ওটা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে যখন চলতে শুরু করছে তাহলে ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরা হবে। কিন্তু এতটুক তো বুঝলেন যে আধ্যাত্মিক রোগের মূল ক্ষেত্র কোথায়, জায়গা কোথায়? কলব, দিল। আর মূল নীতি শুরু হয় কি দিয়া? কোত্থেকে শুরু হয়? দুইটা, কয়টা? দুনিয়ার আর লম্বা লম্বা দুনিয়ার লম্বা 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 আশার দুনিয়ার ভালোবাসা, এই দুটার থেকে রোগ শুরু হয়। এই দুটাই হলো মূল নীতি।